সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কেউ কষ্ট পেয়ে থাকলে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াত আমির। উপদেষ্টা আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হবে, দাবি ইশরাকের। অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে, ফেসবুকে যা লিখলেন উপদেষ্টা আসিফ। দড়ি দিয়ে বেঁধে রাখার পর আওয়ামিলিগ নেতাকে পুলিশে সোপর্দ। ফুলছেড়াকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ, ৭ পুলিশ সহ আহত ৩০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কেউ কষ্ট পেয়ে থাকলে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াত আমির। জামায়াত ইসলামীর কোন সিদ্ধান্ত ভুল, কোনটা সঠিক সে ব্যাপারে ইতিহাসের বিচারকে আলাদা রেখে bangladesh জামায়াত ইসলামের অতীতের সব সিদ্ধান্তে কেউ কষ্ট পেয়ে থাকলে সেজন্য দলের পক্ষ থেকে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন দলটির বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান। সম্প্রতি একটি টকশো অনুষ্ঠানে সবার কাছে পুনরায় বিনা শর্তে ক্ষমা চেয়েছেন তিনি। টকশোতে তিনি বলেন, শুধু ৭১ না, ৪৭-এর পর থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছেন, কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি। এর আগে যুদ্ধাপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর গত ২১ মে ২০২৫ তারিখে একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, জামায়াত ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই। ডক্টর শফিকুর রহমান বলেন, কেন ক্ষমা চেয়েছি? আমরা মানুষ, ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল সিদ্ধান্ত থাকতে পারে। কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে, কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসাবে প্রমাণিত হবে। আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না, কেউ জিতে কেউ হারে। তিনি বলেন, আমরা আদর্শবাদী একটা দল, আমরা বিশ্বাস করি আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে নই। আমাদের দ্বারা, আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি সবকিছুর জন্য কোনো শর্ত আরোপ না করেই মাফ চেয়েছি এবং মাফ চাওয়ার মধ্যে কোনো পরাজয় নেই, লজ্জা নেই, এর ভিতরে সব ঢুকে গেছে, কোনো কিছু বাদ নেই, এভরিথিং ইনক্লুডেড। এটা আনকন্ডিশনাল অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছি। তিনি আরো বলেন, আমরা মানবিক মূল্যবোধের জায়গা এবং দায়িত্বের জায়গা থেকে আমি বলেছি।
উপদেষ্টা আসিফ মাহমুদকে ক্ষমা চাইতে হবে দাবি ইশরাকের। বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আপত্তিকর মন্তব্য করায় তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে তিনি আহ্বান জানান। সংবাদ সম্মেলনে ইশরাক বলেন, একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ বেশ কয়েকটি আপত্তিকর কথা বলেছেন। উপদেষ্টা আসিফ বলেছেন, বিএনপির এক নেতার ইন্ধনে ইশরাকের আন্দোলন হয়েছে। উপদেষ্টার এই বক্তব্যের মধ্য দিয়ে ঢাকার হাজার হাজার ভোটারকে চরম অপমান করা হয়েছে বলে উল্লেখ করেন ইশরাক। তিনি বলেন, দিনের পর দিন আন্দোলন করা ঢাকার এই জনগোষ্ঠীকে একটি বাক্য উচ্চারণের মধ্য দিয়ে নাগরিক থেকে পশুর মর্যাদায় নিয়ে যাওয়া হয়েছে। এটার জন্য তাকে অবশ্যই নাগরিকদের কাছে ক্ষমা চাইতে হবে। ইশরাক বলেন, আসিফ দাবি করেছে আমাকে মিসগাইড করা হয়েছে। এই বক্তব্যের মধ্য দিয়ে তিনি আমাকে হেয় করেছেন। ঢাকাবাসীর এই আন্দোলনকে এভাবে অপমান করায় তীব্র নিন্দা জানাচ্ছি। এই অবমাননা করার জন্য তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে? ফেসবুকে যা লিখলেন আসিফ। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ভোটারদের স্বতঃস্ফূর্ত আন্দোলনকে ঘিরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া আপত্তিকর মন্তব্য করায় তাকে নগরবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। বুধবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জরুরি সংবাদ সম্মেলনে তিনি আহ্বান জানান। এর প্রেক্ষিতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে? গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চালচোর বলে স্লোগান দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? বুধবার দুপুরে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি এসব কথা বলেন। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, অকারণে আমার ছবিতে জুতা মারার জন্য কেউ ক্ষমা চেয়েছে? গুজবকে কেন্দ্র করে আমার পিতাকে চালচোর বলে স্লোগান দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? শুরুতেই সরকার পক্ষ থেকে সমাধানের চেষ্টা যারা দম্ভভরে প্রত্যাখ্যান করে ভোগান্তির জন্য দায়ী তারা ক্ষমা চেয়েছে? নগর ভবন বন্ধ করে ১ কোটির বেশি নগরবাসীকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছে? নগর ভবন দখলকে কেন্দ্র করে নেতাকর্মীদের সংঘর্ষ এবং আহত হওয়ার ঘটনায় কেউ ক্ষমা চেয়েছে? ইশরাক হোসেনের বক্তব্য অনুযায়ী, উপদেষ্টা পরিষদের সম্মিলিত সিদ্ধান্তের জন্য আমাকে বারবার ব্যক্তিগতভাবে আক্রমণ, আমার পরিবারকে আক্রমণ, জবাই করার স্লোগান দেওয়া সহ অব্যাহত মানহানির জন্য কেউ ক্ষমা চেয়েছে? কিন্তু আমাকে ক্ষমা চাইতে হবে, কারণ আমি বলেছি কয়েকজন নেতার প্ররোচনায় এই আন্দোলন হয়েছে। আমি সত্যি বলেছি এবং সত্যি যে বলেছি এটা তিনিও জানেন। তাকে যে ট্র্যাপে ফেলা হয়েছে, ফর এ বেটার নেগোসিয়েশন ব্যবহার করা হয়েছে তা তিনি ভালো করেই জানেন এবং আমার পরিচিত একাধিক ব্যক্তির কাছে স্বীকারও করেছেন। এত নোংরামি করার পরও গত ১.৫ মাসে একবারের জন্য ভদ্রতার লাইন ক্রস করিনি, একবারও ব্যক্তি আক্রমণ করা কিংবা ছোট করে কথা বলিনি। আমার লড়াই, রাজপথ, রাজনৈতিক পথ চলা কিংবা পরিবার কেউই আমাকে এই শিক্ষা দেয়নি। আমি ধৈর্য ধরেছি, জবাব দেইনি বলে যেসব অন্যায় জবাবহীন থেকে যাবে এমনটা না। ইতিহাস সবাইকে যার যার প্রাপ্য বুঝিয়ে দেয়।
দড়ি দিয়ে বেঁধে রাখার পর আওয়ামিলিগ নেতাকে পুলিশে সোপর্দ। ভোলা সদর উপজেলা আওয়ামিলিগের সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলামকে আটকে দড়ি দিয়ে বেঁধে রাখার পর পুলিশে সোপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা। মঙ্গলবার রাতে রাজধানীর গ্রিন রোডের একটি হাসপাতালে ডাক্তার দেখাতে এলে সেখান থেকে তাকে আটক করেন জনতা। পরে একটি রুমের মধ্যে চেয়ারের সঙ্গে তাকে দড়ি দিয়ে বেঁধে রাখতে দেখা যায়। ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ফুলছেড়াকে কেন্দ্র করে ব্রাহ্মণবাড়িয়ায় সংঘর্ষ, ৭ পুলিশ সহ আহত ৩০। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার বাহাদুরপুর গ্রামে কবরস্থানের গাছ থেকে ফুল ছেঁড়াকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাতের এই সংঘর্ষে ৭ পুলিশ সদস্য সহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। সংঘর্ষের দোকানপাট ও বাড়িঘরে ভাঙচুর এবং একটি বাড়িতে আগুন দেওয়ার ঘটনাও ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, বাহাদুরপুর গ্রামের মহাজন বাড়ি ও সরকার বাড়ির মধ্যে পুরনো বিরোধ থাকলেও মঙ্গলবারের ঘটনার সূত্রপাত হয় একটি ফুটবল খেলা চলাকালে। খেলার ফাঁকে সরকার বাড়ির এক যুবক কবরস্থানের পাশের গাছ থেকে ফুল ছেড়েন। এ নিয়ে কথা কাটাকাটি থেকে হাতাহাতি এবং পরবর্তীতে উভয় গোষ্ঠীর মধ্যে সহিংস সংঘর্ষ শুরু হয়। পিনাকি ভট্টাচার্যের বিশেষ ঘোষণা। সাবেক নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদাকে আটকের সময় তাকে জুতার মালা পরায় স্থানীয় জনতা, তাকে মারধরও করা হয়। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিন্দা জানিয়েছেন অনেকে। গতকাল সোমবার স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকার মবের বিপক্ষে, এ ঘটনায় জড়িতদের আইনের আওতায় আনা হবে। পরে রাতে একজনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিকে হুদার পক্ষে যারা কথা বলছেন তাদের জন্য ঘোষণা দিয়েছেন জনপ্রিয় অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য। নিজের ভেরিফাইড ফেসবুক পোস্টে তিনি বলেন, হাসিনার নির্বাচন কমিশনার হুদাকে যা যাই আপ্যায়ন করা হয়েছে, হুদার জন্য কান্নাকাটি করা সবাইকে একই আপ্যায়ন করা হইবে। ঘোষণাটি শেষ হলো। রবিবার রাতে কে.এম. নুরুল হুদাকে গ্রেপ্তার করে পুলিশ। এর আগে এদিন স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, লুঙ্গি পরিহিত নুরুল হুদাকে আটক করেছে।